ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, যতক্ষণ তুমি ধৈর্য রাখবে, সময় তোমার শত্রু নয়, সময় তোমার শিক্ষক। তুমি যদি আজ নীরব থেকেও অন্যের মঙ্গল চাও, তাহলে তুমি দেবত্বের পথে হাঁটছ। কারো প্রকৃত ভক্তি শুধু মন্দিরে নয়, ভক্তি থাকে সেই মনে যে কষ্টের মধ্যেও শান্ত থাকে এবং ভালোবাসতে জানে। তুমি যতবার অভিযোগ করবে, ততবার তোমার বিশ্বাসকে তুমি দুর্বল করবে। অভিযোগ মানুষকে ছোট করে, কিন্তু কৃতজ্ঞতা মানুষকে মহান করে তোলে। ভগবান তোমার কাছ থেকে কখনো কিছু কেড়ে নেন না, তিনি শুধু সেই জিনিসেই সরিয়ে দেন যা তোমার ভবিষ্যতের জন্য উপযুক্ত না। তুমি যখন বুঝবে যা চলে গেছে তা তোমার জন্য নয়, তখনই তুমি মুক্তি পাবে। সময় কাউকে ঠকায় না, সবাইয়ের পরীক্ষা নেয় সময়। যে পরীক্ষায় পাস করে সেই একদিন সময়ের কাছে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। জীবন সব সময় সহজ হবে না, তুমি যত বড় হবে তত কঠিন পরিস্থিতি আসবে, কিন্তু তুমি মনে রাখবে যে ভগবান তোমাকে এমন কোনো বোঝা দেন না যা তুমি বহন করতে পারবে না। যা তোমার কাঁধে আছে তা তুমি পারবে। আজ তুমি যে যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছ, একদিন সেটিই তোমার শক্তির গল্প হবে। আজ তুমি যে পথে একা হাঁটছ, একদিন সেই পথেই হাজার হাজার মানুষ তোমার নাম নেবে উদাহরণ হিসেবে। তুমি শুধু এখন হাল ছাড়বে না, কারণ সময় এখনও শেষ হয়নি। মানুষ ভাবে আমার ভাগ্য আমার বিরুদ্ধে, কিন্তু আমি বলি না, তোমার সময়ই তোমার বিরুদ্ধে। যে মানুষ নিজের মনকে শাসন করতে পারে, সে নিজের ভাগ্যকেও নিজের পক্ষে ঘুরিয়ে নিতে পারে। তুমি যখন হতাশ হয়ে যাও, তখন আমি চুপ করে থাকি, কারণ আমি চাই তুমি নিজের শক্তিকে চিনে নাও। তখন আমি বলি না আমি আছি, তখন তুমি নিজেই বুঝতে পারবে যে বাবা আমার সঙ্গে সব সময় আছে। কখনো ভাববে না তুমি একা লড়াই করে যাচ্ছ। যখন তুমি ন্যায়ের পথে হাঁটছ, তখন আমি তোমার ছায়া হয়ে তোমার সঙ্গে থাকি। তুমি হয়তো দেখো না, কিন্তু প্রত্যেকটা পদক্ষেপে আমি তোমার সঙ্গেই থাকি। আমি শুধু চাই তুমি থেমে থাকবে না। তুমি যখন ব্যর্থতার ভয় পাও, তখন আসলে তুমি আমার পরিকল্পনার উপর সন্দেহ করছ। কিন্তু যে মানুষ আমার পরিকল্পনার উপর বিশ্বাস রাখে, সে কখনো হারে না, কারণ সে জানে প্রত্যেকটি বিলম্বের মধ্যেও আশীর্বাদ লুকিয়ে আছে। মনে রাখবে, সময় কখনো চিরকাল কাউকে নিচে রাখে না। আজ তুমি নিচে, তো কাল তুমি ওপরে থাকবে। যে এখন তোমাকে উপেক্ষা করছে, কাল সে তোমার কাছে এসে তার ভুল স্বীকার করবে, কিন্তু তুমি নিজেকে সব সময় সৎ রাখবে, শান্ত রাখবে আর বিশ্বাস হারাবে না। আমি তোমার কাছে তখনই থাকি যখন তুমি সঠিক পথে থাকো, অর্থাৎ তোমার পথেই তোমার আশীর্বাদ। যদি তুমি অন্যায় করো তাহলে তুমি নিজের ভাগ্যকে নিজেই দূরে ঠেলে দাও, কিন্তু যদি তুমি ধৈর্য রাখো তো সময় তোমার পক্ষে থাকবে এবং অন্যায়ের পতন ঘটবেই। তুমি কি জানো সব থেকে বড় শক্তি কি? শান্তি থাকা। তুমি যদি চুপ থাকতে পারো তো তুমি নিজের ভেতরে এক অনন্ত শক্তি জাগিয়ে তুলতে পারবে। তুমি যদি প্রত্যেকটা কথাতে রেগে যাও তাহলে তুমি বাইরের মানুষদের কাছে শান্তি তুলে দাও, কিন্তু তুমি যদি শান্ত থাকো তাহলে কেউ তোমার ভেতরের আলো নিভিয়ে দিতে পারবে না। তুমি যদি কর্ম করো তো তোমার ফল আমি ঠিক দেব, কিন্তু আমার সময়ে, তোমার সময়ে নয়। তুমি যদি মনে করো সব শেষ, তবে তুমি বুঝবে তোমার এটাই নতুন সূচনার সময়, কারণ আমি কখনো কারো কিছু শেষ করি না, আমি শুধু নতুন কিছু করার সুযোগ দিই। কত মানুষ ছিল যারা তোমার কাছে থাকার প্রতিশ্রুতি দিয়েছিল, এখন কতজন আছে? খুব কম, তাই না? কিন্তু তবুও তুমি বেঁচে আছো, এটাই প্রমাণ। তুমি দুর্বল না, তুমি নির্বাচিত। ভালো মানুষের জীবনে দেরি হয়, কারণ ভগবান তাদের গড়ে তোলেন। যে দ্রুত সাফল্য পায় সে প্রায় দ্রুতই হারিয়ে যায়, কিন্তু যে ধৈর্য রাখে সে স্থায়ী হয়। তুমি এখন যে দেরি দেখছ, এটাই তোমার আশীর্বাদ। তুমি যতই দুঃখ পাও না কেন, মনে রাখবে ভগবান ভুলে যায় না, তিনি সব হিসেব রাখেন। তুমি কারোর জন্য কেঁদেছ, তুমি কারোর জন্য প্রার্থনা করেছ, সব হিসেব আছে। সময় এলেই ঈশ্বর তোমাকে সব ফিরিয়ে দেবেন দ্বিগুণ আনন্দে। যে আজ তোমাকে তুচ্ছ করছে সেই একদিন তোমার কাছ থেকে শিখবে কিভাবে বিশ্বাস হারায় না। তুমি শুধু ধৈর্য রাখো, সময়ের সঙ্গে সঙ্গে সব স্পষ্ট হয়ে যাবে। ঈশ্বর তোমাকে সহজ জীবন দেয় না, তিনি দেন এমন এক জীবন যাতে তুমি তার উপর নির্ভর করতে শেখো। যখন তুমি নিজের পরিকল্পনা ভেঙে যেতে দেখো, তখন তুমি বুঝবে তার পরিকল্পনা শুরু হয়ে গেছে। তুমি যেদিন বুঝবে যে প্রতিটি বিলম্বই আশীর্বাদের ইঙ্গিত, সেই দিন থেকেই তোমার মন শান্ত হবে। তুমি বুঝবে এই পৃথিবীতে প্রতিটি জিনিস নির্দিষ্ট সময়ে হয়। যদি তুমি এখন কষ্ট পাচ্ছ তো তুমি ধৈর্য রাখো, আমি তোমার জন্যই কাজ করছি। তুমি শুধু আমার উপর বিশ্বাস রাখো, সময় অবশ্যই পরিবর্তন হবে। তুমি হয়তো ভাবছ তোমার প্রার্থনা বৃথা যাচ্ছে, কিন্তু না, প্রতিটি প্রার্থনা আকাশে জমে আছে যেন মেঘের মতো। একদিন সেই মেঘ হয়েই আশীর্বাদ হয়ে তোমার জীবনে বৃষ্টি নামবে।
তুমি শুধু প্রার্থনা করে যাও, ভালো কাজ করে যাও, নিজেকে সৎ রাখো। আমি সব জানি, সব দেখি, সব হিসেব রাখি। মনে রাখবে, তুমি হারনি, তুমি পরীক্ষার মধ্যে আছো। তোমার এই পরীক্ষা শেষ হলেই আমি গর্ব করে বলবো, এ আমার সন্তান, এ কখনো হাল ছাড়েনি। সেই জন্য বাচ্চা, তুমি আমার দেখানো মার্গের উপরে এগিয়ে চলো, তুমি সফল অবশ্যই হবে সঙ্গে। আর তুমি ভালো কর্ম করে যাও, আমি সব সময় আছি তোমার সঙ্গে। সেই জন্য বাচ্চা, তুমি এখন খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।